বিকাশ দা প্রত্যেকটা গাছে কিভাবে ফল ধরিয়েছেন, কমলা লেবু, মৌসুমি লেবু। এই গাছটা দেখুন, দেখুন এক একটা ফলের সাইজ দেখুন কি পরিমাণে বড় এবং কীরকম কালার। তো অ্যাকচুয়ালি বিকাশ দা যেহেতু প্রচুর মাদা গাছ এইদিকে আছে, বিকাশ দা প্রত্যেক বছর এভাবে লেবু ধরাচ্ছেন, সেই জন্য আমার সব থেকে মনে হয় ভালো হবে যে বিকাশদার মুখ থেকে আমি শুনি যে বিকাশ দা কীভাবে পরিচর্যা করেন, এখন ফুল আসছে না কি করবেন, বা ফুল আসার পরে কি দেবেন, বা ফল অনেক সময় কি হয় গুটি হওয়ার পরে ঝরে পড়ে যায়, তখন আপনারা কি দেবেন, সেটা যদি বিকাশদার মুখ থেকে শুনে নিই আমার মনে হয় সব থেকে সেটা গ্রহণযোগ্য হবে। তো চলুন বিকাশদার সাথে আমরা কথা বলে জেনে নিই যে লেবু গাছের পরিচর্যা কীভাবে করবেন এই মুহূর্তে। নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন Green Plant. বিকাশ দা, আপনার প্রত্যেক গাছে এই পরিমাণে ফল ধরানোর কি কৌশল রয়েছে?
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে এক হচ্ছে গাছের বয়স হলে গাছ ফুল দেবে ফল দেবে, এটা স্বাভাবিক।
হুম হুম হুম
কিন্তু এর মধ্যে কিছু পরিচর্যা রয়েছে, সেগুলো করা দরকার।
হুম
যেমন এই সময় দেখুন গাছের পাতা প্রায় নেই, আরো ঝরে যাবে, সব পাতাই ঝরে যাবে।
হুম ঝরে যাবে।
তো তখন এই অবস্থায় এখন কিন্তু এখানে ছত্রাকনাশক দিয়ে ভালো করে গাছে স্প্রে করা দরকার। এই ডালপালা গোড়া সবগুলোতে যেন ছত্রাকনাশক লেগে যায় তেমন ভাবে স্প্রে করতে হবে।
হুম আচ্ছা, এবার একটা কথা বলি, ছত্রাকনাশক আপনি যে কোনো দুটো নাম বলুন, অনেকে তো বুঝবে না যারা নতুন দেখছে।
হ্যাঁ হ্যাঁ, যে যেটা সাপ বা ব্লাইটক্স এই সময় দেয়া যেতে পারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
সাপের পরিমাণ যদিও আড়াই গ্রাম বলা হয়, আমি বলবো এটা তিন গ্রাম দিতে পার লিটারে।
আচ্ছা আচ্ছা
আর ব্লাইটক্সের পরিমাণ দেবে চার গ্রাম পার লিটারে। এটা রোদের সময় স্প্রে করতে হবে গাছকে।
হুম
কেন এর পরে পরেই ধরুন আরো কুড়ি দিন পর এতে কচি পাতা দেখা যাবে এবং ফুল দেখা যাবে।
হুম হুম
তাহলে তার আগে যেন গাছটা রোগ মুক্ত থাকে তার জন্যে মূলত আমরা আগেই ছত্রাকনাশক দিয়ে রাখবো।
হুম হুম আচ্ছা, এবার আর একটা কোশ্চেন করি, এই ছত্রাকনাশকটা আপনারা দিচ্ছেন, এটা কতদিন অন্তর দিতে হবে?
হ্যাঁ, এটা ধরুন আজকে যদি দিয়ে থাকে আরো ছয় কি সাত দিনের মাথা আরেকবার দিলেই হলো, ব্যাস দুবার দিলেই হবে।
হুম হুম হলো।
হ্যাঁ
আচ্ছা, এইবার যখন ফুল আসতে শুরু করলো, ফুল যখন এসে গেল, তখন কি স্প্রে করেন?
হ্যাঁ হ্যাঁ, ফুল এসে গেলে তখন আমরা কিন্তু আহ ছত্রাকনাশকের পরিমাণ কমাবো।
আচ্ছা,
যেটা ফুল আসা অবস্থায় যেটা দু গ্রামের নিচে আনতে হবে সাপ, আর ব্লাইটক্স তখন দেয়া যাবে না।
হুম আচ্ছা,
আর তখন দিতে হবে সাপ বা ডাইথেনেম, আর তার সাথে কীটনাশক দিতে পারে সেটা হাফ পরিমাণে। আর নয় কিন্তু কচি পাতা থাকে তো ফুলের সাথে, তখন কিন্তু জাপ পোকা বা অন্যান্য ছোট অতি ক্ষুদ্র পোকাগুলো ফুলকে নষ্ট করে।
হুম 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 আচ্ছা,
তার জন্যে ইউনিক হান্ড্রেড দেয়া যেতে পারে। মাঝখানে শুধু সিঙ্গেল ভাবে রোগার বা ট্যাপগর দিতে পারে, কারণ জাপ পোকা এই সময় কচি ডগাতে লাগে, তো ওই জন্যে একবার দেবে সেটা। যদি পোকা না থাকে তবু একবার দেয়া দরকার, কারণ লাগতেই পারে ওটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেটার জন্য রোগার বা যেটা জাপ পোকার ওষুধ, রোগার বা টেগার ট্যাপগর এটা ব্যবহার করবে।
আচ্ছা আচ্ছা। এবার আসি একটা প্রশ্নে, ধরুন গুটি সেট হয়েছে, তখন কি কিছু স্প্রে করেন আপনি?
হ্যাঁ, সেখানে শুধু আমরা তো ফাঙ্গিসাইড দিয়ে যাই শুধু নিয়মিত, আর কিছু নয়।
হুম হুম
যদি ফল মোটামুটি এত বড় বড় হয়েছে আপনি দেখছেন আপনার কাছে, তাতে যদি ফল ঝরতে থাকে তাহলে প্রথম সাপ, তারপরে অ্যান্টাকল, তারপরে ব্লাইটক্স, এইভাবে দিতে হবে।
হুম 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 হুম
সেটা ফল এই অবস্থা, এই সাইজের অবস্থা যখন আসবে তখন যদি ঝরে এটা করবে।
আচ্ছা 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 আচ্ছা
তিনটে ফাঙ্গিসাইড আর ছয় দিন পর পর দেবে, তাতে করে ফল আর ঝরা ঝরবে না, এটা শিওর, আমি দেখেছি, আমি করেছি।
আচ্ছা আচ্ছা। এবার আর লাস্ট একটা কথা বলি আপনাকে।
হ্যাঁ,
এই মুহূর্তে দাঁড়িয়ে ধরুন যাদের মাটিতে গাছ আছে বা যাদের টবে আছে, মানে তারা কি জল কিভাবে দেবে? অনেকে শোনা যাচ্ছে জল দিলে ফল আসবে না, মানে ফুল আসবে না।
ব্যাপারটা হচ্ছে, হ্যাঁ আমরাও জল দিচ্ছি না বলে ফলের রসে টান দিচ্ছে।
হুম আচ্ছা
আর এই ফলের রস তো ধরুন আমাদের তো অনেক রকম পরীক্ষা নিরীক্ষার ব্যাপার থাকে, আর ফলের রস রাখতে গেলে গাছে জল দিতে হবে, তাহলে আবার ফুল আসবে না, সামনের বছর দেখাতে পারবো না, এই জন্যে আমরা জলই দিচ্ছি না।
হুম হুম আচ্ছা
তবে জল না দিলে, বিশেষ করে মোসাম্বি কমলায় মাটির গাছে সেটা সম্ভব যে জল দেব না, কিন্তু টবের গাছে আপনার সম্ভব না।
হুম হুম
জল আপনি চার দিন না দিলেন কিন্তু শুকিয়ে যাবে, ফলে তাকে একটু পরিমাণ কমিয়ে দিয়ে বাঁচিয়ে রাখতে হবে এই সময়।
হ্যাঁ, মানে একটু অল্প পরিমাণে দিয়ে গাছকে বাঁচিয়ে রাখা প্রয়োজন।
হ্যাঁ, বাঁচিয়ে রাখতে হবে, তাতে করে টাইট টাইট থাকলে ফুলটা আসে।
আচ্ছা
তবে আমি কিন্তু টবের গাছেও দেখেছি যাদের বয়স হয়ে গেছে জল দিলেও তার ফুল আসবে।
হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এবার মাটির গাছে দিই না এই কারণে তার ফুলের পরিমাণ আরো বেশি আসে, আর যদি কিনা জল না দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এই এই জন্যেই আমরা মূলত জল দিই না। তবে টবের গাছে আপনার দিতেই হবে, কিছু করার নেই।
এটা যাই হোক, সবার শেষে একটা কথা বলি, এই বিকাশদা নার্সারিতে কিন্তু সমস্ত ভ্যারাইটির লেবু গাছ পাওয়া যাচ্ছে। আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে।